আমি ভুল ট্রেনে উঠেছি। I got on the wrong train. এখানে I got মানে আমি উঠেছি, অন the wrong train মানে ভুল ট্রেনে। I got on the wrong train অর্থাৎ আমি ভুল ট্রেনে উঠেছি। এটা আমার উপর। It's on me. এখানে ইট মানে এটা, অন মি মানে আমার উপর। It's on me অর্থাৎ এটা আমার উপর। আমি এটা বলতে পারবো না। I can't say it. এখানে আই মানে আমি, কান্ট সে মানে বলতে পারবো না, ইট মানে এটা। I can't say it অর্থাৎ আমি এটা বলতে পারবো না। আমি তোমাকে মিথ্যা বলছি না। I am not lying to you. এখানে আই মানে আমি, নট মানে না, লাইং মানে মিথ্যা বলা, টু you মানে তোমাকে। I am not lying to you অর্থাৎ আমি তোমাকে মিথ্যা বলছি না। আমি তোমাকে চিনতে পারছি না। I don't recognize you. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, রিকগনাইজ মানে চিনতে পারা, ইউ মানে তোমাকে। I don't recognize you অর্থাৎ আমি তোমাকে চিনতে পারছি না। তুমি কি খুব অসুস্থ? Are you very sick? এখানে are you মানে তুমি কি, ভেরি মানে খুব, সিক মানে অসুস্থ। Are you very sick অর্থাৎ তুমি কি খুব অসুস্থ? তুমি চুপ কেন? Why are you silent? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সাইলেন্ট মানে চুপ। Why are you silent অর্থাৎ তুমি চুপ কেন? তোমার কি কোনো সাহায্যের প্রয়োজন? Do you need any help? এখানে do you মানে তোমার কি, নিড মানে দরকার বা প্রয়োজন, এনি মানে কোনো, হেল্প মানে সাহায্য। Do you need any help অর্থাৎ তোমার কি কোনো সাহায্যের প্রয়োজন? তারা সবাই আমার ভাই। They are all my brothers. এখানে দে মানে তারা, অল মানে সবাই, my brothers মানে আমার ভাই। They are all my brothers অর্থাৎ তারা সবাই আমার ভাই। আমি তাদেরকে চিনি। I know them. এখানে I know মানে আমি চিনি, দ্যাম মানে তাদেরকে। I know them অর্থাৎ আমি তাদেরকে চিনি। তারা খুব শক্তিশালী। They are very strong. এখানে দে মানে তারা, ভেরি মানে খুব, স্ট্রং মানে শক্তিশালী। They are very strong অর্থাৎ তারা খুব শক্তিশালী। তারা খুব ধনী। They are very rich. এখানে দে মানে তারা, ভেরি মানে খুব, রিচ মানে ধনী।
They are very rich অর্থাৎ তারা খুব ধনী। তারা সবাই আমার ভাই। They are all my brothers. এখানে দে মানে তারা, অল মানে সবাই, my brothers মানে আমার ভাই। They are all my brothers অর্থাৎ তারা সবাই আমার ভাই। আমি তাদেরকে চিনি। I know them. এখানে I know মানে আমি চিনি, দ্যাম মানে তাদেরকে। I know them অর্থাৎ আমি তাদেরকে চিনি। তারা খুব শক্তিশালী। They are very strong. এখানে দে মানে তারা, ভেরি মানে খুব, স্ট্রং মানে শক্তিশালী। They are very strong অর্থাৎ তারা খুব শক্তিশালী। তারা খুব ধনী। They are very rich. এখানে দে মানে তারা, ভেরি মানে খুব, রিচ মানে ধনী। They are very rich অর্থাৎ তারা খুব ধনী। আমি ভুল ট্রেনে উঠেছি। I got on the wrong train. এখানে I got মানে আমি উঠেছি, অন the wrong train মানে ভুল ট্রেনে। I got on the wrong train অর্থাৎ আমি ভুল ট্রেনে উঠেছি। এটা আমার উপর। It's on me. এখানে ইট মানে এটা, অন মি মানে আমার উপর। It's on me অর্থাৎ এটা আমার উপর। তুমি আমার দেশে আসো। You come to my country. এখানে you come মানে তুমি আসো, টু my country মানে আমার দেশে। You come to my country অর্থাৎ তুমি আমার দেশে আসো। আমাকে ক্ষমা করে দাও। Forgive me. এখানে ফরগিভ মানে ক্ষমা করা, মি মানে আমাকে। Forgive me অর্থাৎ আমাকে ক্ষমা করে দাও। আমার তোমাকে কিছু বলার আছে। I have something to tell you. এখানে I have মানে আমার আছে, সামথিং মানে কিছু, টু টেল মানে বলার, ইউ মানে তোমাকে। I have something to tell you অর্থাৎ আমার তোমাকে কিছু বলার আছে। আমি এটা সম্পর্কে চিন্তা করব। I will think about it. এখানে আই মানে আমি, will think মানে চিন্তা করব, অ্যাবাউট it মানে এটা সম্পর্কে। I will think about it অর্থাৎ আমি এটা সম্পর্কে চিন্তা করব। তুমি এটা কোথায় পেলে? Where did you get this? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গেট মানে পেলে, দিস মানে এটা। Where did you get this অর্থাৎ তুমি এটা কোথায় পেলে। তারা এখানে থাকতে পারে। They can stay here. এখানে দে মানে তারা, ক্যান মানে পারে, স্টে মানে থাকা, হিয়ার মানে এখানে।
They can stay here অর্থাৎ তারা এখানে থাকতে পারে। তুমি কখন এখানে আসবে? When will you come here? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসা, হিয়ার মানে এখানে। When will you come here অর্থাৎ তুমি কখন এখানে আসবে। তোমাকে অনেক ধন্যবাদ। Thank you so much. এখানে thank you মানে ধন্যবাদ, সো মাচ মানে অনেক। Thank you so much অর্থাৎ তোমাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, আমি তোমার সাথে একমত। Yes, I agree with you. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, এগ্রি মানে একমত, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। Yes, I agree with you অর্থাৎ হ্যাঁ, আমি তোমার সাথে একমত। তারা এখানে থাকতে পারে। They can stay here. এখানে দে মানে তারা, ক্যান মানে পারে, স্টে মানে থাকা, হিয়ার মানে এখানে। They can stay here অর্থাৎ তারা এখানে থাকতে পারে। তুমি কখন এখানে আসবে? When will you come here? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসা, হিয়ার মানে এখানে। When will you come here অর্থাৎ তুমি কখন এখানে আসবে। তোমাকে অনেক ধন্যবাদ। Thank you so much. এখানে thank you মানে ধন্যবাদ, সো মাচ মানে অনেক। Thank you so much অর্থাৎ তোমাকে অনেক ধন্যবাদ। আমি সেটাই বলছি যা আমি শুনেছি। I am just saying what I have heard. এখানে আই মানে আমি, সেইং মানে বলছি, what I have heard মানে যা আমি শুনেছি। I am just saying what I have heard অর্থাৎ আমি সেটাই বলছি যা আমি শুনেছি। তুমি কি অসুস্থ? Are you sick? এখানে are you মানে তুমি কি, সিক মানে অসুস্থ। Are you sick অর্থাৎ তুমি কি অসুস্থ।